রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক পাপীকে যখন, হাদিসে মুশকাতে স্পষ্ট আছে, প্রত্যেক পাপী বান্দাকে যখন লাশের খাটিয়ার মধ্যে মানুষ যখন কাঁধে নেয়, লাশের খাটে, আল্লাহর কসম নবী বলছে, এই নাফরমান এত জোরে চিৎকার করে আর বলে, ইয়া ওয়াইলাহা, হায় আফসোস, তোমরা আমারে কই দিচ্ছ, আমারে নিও না, তোমরা কবরের দিকে নিও না, আমারে নিও না। আল্লাহর কসম নবী বলছে, যদি একবার পৃথিবীর মানুষ ওই নাফরমানের লাশের খাটিয়ার চিৎকার যদি একবার জীবনে শুনতো, লাসাইকা, পৃথিবীর সব মানুষ বেহুশ হয়ে যাইত, আর কোনোদিন মানুষ কারো লাশ কাঁধে নিত না, আর কোনোদিন কোনো জানাজা দাফন হইত না, মানুষের লাশ পড়ে থাকতো, কুকুর বিড়ালে টাইনা হেসরাইয়া খাইত। কারণ ওই তো ওই ভয়ে নিবে না কাঁধে, কারণ যদি এটা চিৎকার মারে। এই জন্য আব্বা আল্লাহ বলেন, আমি চাইলে পারতাম, কিন্তু আমি তো চেয়েছিলাম, আমি আল্লাহ সোয়া লাখ নবী রসুল পাঠাইছি, আমি আল্লাহ তেইশ বছর আমার বন্ধুর রক্ত শরীর ঝাঁঝরা করে দিছি, আমার বন্ধুর কলিজার খুন ঝরাইছি, পিঠে ঝাঁঝরা করেছি তায়েফের রক্তে, উহুদের দান দান শহীদে, ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধাইয়া, রাত্রি গভীরে চোখের পানি ফেলিয়ে আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর মাধ্যমে দিন পৌঁছাইছি, আমার কোরআন নাজিল করে দিয়েছি। লক্ষ লক্ষবার আমি আল্লাহ বলেছি, বলতে চেয়েছি, কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত, আমি আল্লাহ চেয়েছিলাম এগুলো না দেখে আমার নবীদের কথা শুনে, আমার রসুলের কথা শুনে, আমার কোরআন শুনে, ওলামায়ে কেরামের কথা শুনে আমি চেয়েছিলাম তুমি না দেখেই সেজদা দিবা, বিশ্বাস করবা, মানবা। আর আমি আল্লাহ চেয়েছিলাম আজ হাসরের ময়দানে আমি তোমার হাতে জান্নাত তুলে দেব, কিন্তু তুমি কদর করলা, কদর করলা। টেলিভিশনের খবরে কইছে ময়মনসিংহ গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তুমি এটা শতভাগ বিশ্বাস করছো, অথচ তুমি ময়মনসিংহ গিয়া দেখো নাই। টেলিভিশনের খবরে বলছে চিটাগাঙে অ্যাক্সিডেন্ট হইছে, তুমি সেটা বিশ্বাস করেছ, কিন্তু আরশে আজিমের মালিক আল্লাহ বলছে জাহান্নামে আগুন জ্বলবে, তুমি সেটা বিশ্বাস করলে না। এই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ রসুল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বন্ধুর কাছেও শ্রেষ্ঠ, যিনি দুশ্মনের কাছেও শ্রেষ্ঠ, যিনি ইমানদারের কাছেও শ্রেষ্ঠ, যিনি মুশরিক কাফেরের কাছেও শ্রেষ্ঠ। সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীর যেই নবীকে গবেষণা করছে, ইমানদার কাফের প্রত্যেকের কাছে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ। সেই তিনি বললেন কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত, আমি আপনি তার কথা মানলাম না।
আফসুস বেটা, আফসুস, আফসুস বেটা, আজ ঘরে যাইও না বাবা, সেজদা না দিয়ে ঘরে যাইও না। আল্লাহ কোরআনে বলছেন, প্রত্যেকটি মানুষ যখন ঘুমায় আমি আল্লাহ তার দেহ থেকে তার রূহ আলাদা করে রাখি। কোরআন শরীফের আয়াতে সূরা জুমারের মধ্যে আছে, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। মানুষের ঘুম মানে কি? মানুষের ঘুম মানে মানুষের দেহ থেকে রূহ বিচ্ছিন্ন করো। ঘুম আসে কখন? আমরা তো চোখ বন্ধ করে থাকি অনেকক্ষণ, কিন্তু দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, বিশ মিনিট ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না, এপাশ ওপাশ করে চোখ বন্ধ করে রাখছে, লাইট বন্ধ, সবই ঠিক আছে, কিন্তু ঘুম আসে না কেন? আল্লাহ তাআলা বলে, না বান্দা, বাজারে সব পাওয়া যায়, খাট পালং, লেপ তুষক কম্বল, এসি, দরজা জানালা ছিটকারি, কিন্তু দুই চোখের ঘুম আমি দিই। আর ঘুম দেই মানে রুহুটাকে আলাদা করি, এটাই ঘুম। আর পরে আমি চাইলে ফেরত দেই, আমি না চাইলে রেখে দেই। ফায়ুমসিকুল্লাতী কাযা আলাইহাল মাউত ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। তবে মনে রেখো বান্দা, যাকেই আমি ফেরত দেই প্রতিবারই, তবে সেটা একটি নির্দিষ্ট সময়ের জন্য ফেরত দেই, একদিন আর ফেরত দেব। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, তোমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত মালাকুল মউত ফেরেশতা একদিন তোমাদের রুহু নিয়ে আসবে আমার কাছে, সেদিন আর ফেরত দেব। ঘুমের টাইমও আনে, বাকি আমি ফেরত দেই, কিন্তু আমি মালাকুল মউতকে দিয়ে যেদিন আনাবো সেদিন আর ফেরত দেব, সেদিন আর ফেরত দেব। এজন্য তাফসিরের মধ্যে আছে, মালাকুল মউত আজরাইল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষের প্লেটে খাবার যেমন তার সামনে থাকে, শুধু লোকমা দেওয়া বাকি, সব রেডি। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত প্রত্যেকটি মানব আত্মা রূহ আমায় আমি মালাকুল মউতের সামনে এরকম খাবারের ডিশ প্লেটের মতো চব্বিশ ঘন্টা আমার সামনেই থাকে। খাবারের জন্য যেমন লোকমা তুলতে বাকি, আমার আল্লাহ হুকুম করিলে রূহ কবজ করতে, জান কবজ করতে আমার এরকম আমি তৎক্ষণাৎ সেই রুহটা টেনে নিয়ে আসি। ছেলেরা এখানে বসো, আসো, আগায় আসো, আর না হলে চলে যাও, অসুবিধা নাই, গেলে আরো ভালো, কিন্তু চোখের সামনে দাঁড়ানো যাবে না। এই লাল জাম্পার ছেলে, না না, চলে গেলে আব্বা কোনো অসুবিধা নাই, পরে দরকার হলে কিছুর টাইমে আইসো, যার যেমনি সুবিধা হয়, কোনো অসুবিধা নেই।
জীবন প্রত্যেকেরই পার হয়, কোনো না কোনোভাবেই চলে যায় জীবন, কোনো সমস্যা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নামা লিমরি ইম্মা নাওয়া, যে যা নিয়ত করেছে সে তাই পাবে। খালাস, দুনিয়া চাইলে দুনিয়া মিলবে, আখেরাত চাইলে আখেরাত মিলবে, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় কথা হলো, সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করা যাবে না। আমি স্পষ্ট নিষেধ করলাম, একজনও না, হুজুর, পাবলিক, জওয়ান, বুড়া, কেউ না, কেউ না, একদম শতভাগ অল্প একটু সময় ধরে নেন ইনশাআল্লাহ চল্লিশ পঞ্চাশ মিনিট সময় মনোযোগ দিয়া। কিশোর ভাই, নওজোয়ান, তোমাদেরকে অনুরোধ করছি, বয়স্ক বাবা চাচা আপনারাও মহব্বতের সাথে একদম মনোযোগ দিয়ে আমাদের দিকে তাকাইয়া আল্লাহর কোরআনের কয়েকটা কথা শুনে বরকত হবে। দোস্ত, জীবনটা হেলায় খেলায় নষ্ট করে দেওয়া ঠিক না। কোনো সময় আমি কিছু বুঝলাম না, কখনোই গুরুত্ব দিলাম না আল্লাহর কথা। মুসলমান পরিচয়ধারী ব্যক্তি এতটা ফালতু হয় না। মানুষের জীবনের কদর আছে, হায়াতের কদর আছে। প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মিনিট অনেক দাম। আরবিতে বলা হয় আল ওয়াক্তু আনফাসুন লা তাউদু, সময় হচ্ছে নিঃশ্বাসের মতো যা আর কখনো ফিরে না। কোনো নিঃশ্বাস এটা আর আসে না, নতুনটা নতুন নিঃশ্বাস, প্রত্যেক ঘন্টা নতুন ঘন্টা। আজকের মাগরিবের ওয়াক্ত আর হবে না, আগামীকালকে এটা আগামীকালকের মাগরিব। আজকের একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার, এই শিরোনাম আর হবে না। আগামী বছর একুশে জানুয়ারি দুই হাজার সাতাশ, আগামী সপ্তাহে বুধবার, সেটা একুশ তারিখ, ধরেন সেটা আঠাশ তারিখ। তাইলে কোনো ঘন্টা, মিনিট, সেকেন্ড, কোনো মুহূর্ত, কোনো পলক আর আসে না, একবারই আসে। আরবিতে একটি বিখ্যাত কিতাব আছে লাতাইফুল মাআরিফ, ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলছেন, লিখছেন। সেই কিতাবে তিনি লিখছেন, প্রত্যেকটি ভোর যখন হয়, নতুন করে যখন আলো ফোটে, সেই ভোর পৃথিবী মানুষকে ডাক দিয়ে বলে, দুনিয়াবাসী, আমি একবারের জন্যই এসেছি, আর আসবো না, তুমি আমারে কদর করো, নষ্ট করো। প্রতিটি সন্ধ্যা নতুন করে মানুষকে ডাক দেয়, হে দুনিয়াবাসী, আমি এই রাত, এই অন্ধকার একবারের জন্যই এসেছি, আর আসবো না, তুমি আমারে কদর করো, নষ্ট করো। এই জন্য এটা জরুরি বোঝা যে মানুষের জীবনে হায়াতের কদর নাই, সময়ের কদর নাই, ও তো কোন একদম ফালতু লোক। সময়ের মূল্যায়ন যে বোঝে না, সময় তারে প্রত্যেক যুগে ছিটকে ফেলে দিছে।
সময় তাকে পরিত্যক্ত করে দিছে একদিন। সময়ের চাকায় একদিন সে ঘৃণিতই হয়েছে। আজ হাজার হাজার বছর পরে হলো ফেরাউনের কে মানুষ ঘৃণাই করে, নমরুদকে মানুষ ঘৃণাই করে। আজ হাজার বছরের ব্যবধানে বেলালকে মানুষ মহব্বতই করে। অতএব সময়কে যে অবমূল্যায়ন করে, কদর করে না, সময় তাকে একদিন ছুঁড়ে ফেলে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সময়ের খুব গুরুত্ব দিয়েছে, হায়াতের খুব গুরুত্ব দিয়েছে। ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলছেন আল্লাহ রাত এবং দিন বানান পর্যায়ক্রমে, খিলফাতান, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, যারা যারা আল্লাহর ইবাদত করতে চায় তাদের জন্যে, এবং যারা যারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য। আল্লাহ তাআলা বলছেন আমি রাত বানাই, দিন বানাই, ঘন্টা মিনিট সেকেন্ড বদলাই আমার গোলামি, আমার বন্দিগির জন্য, আমার কৃতজ্ঞ বান্দাদের কৃতজ্ঞতা আদায়ের জন্য। কোনো নাফরমান পাপীর জন্য আমি আল্লাহ রাত বানাই না, দিন বানাই। এজন্য পৃথিবীর কোনো নাফরমান পাপী যারা, তাদের জন্য পৃথিবী সাজে নাই। পৃথিবী আল্লাহ সাজান প্রতি মিনিটে, রাত্র দিনের আবর্তন করেন ইমানদারের জন্য, সেজদাওয়ালাদের জন্য, আল্লাহর বন্দিওয়ালাদের জন্য। এজন্য মাদ্রাসাকে কেউ করুণার পাত্র মনে করতে নাই, বরং মাদ্রাসারই অল্প কিছু তালেবে এলেম, হাফেজে কোরআন, এদের চোখের পানি, এদের সেজদা, এদের পাঁচ ওয়াক্ত নামাজ, এদের তেলাওয়াত, আলহামদুলিল্লাহ এদের বরকতে বাকি বাটফার সিটারগুলা খায়, বাকি নাফরমানগুলা দুনিয়া ভোগ করে এদের বরকতে। এই জন্য মাদ্রাসাকে এতিমখানা মনে করলে হবে না। মাদ্রাসা মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠান, এতিমখানা না এটা। এখানে এতিম বাচ্চা পড়ে, এখানে এতিমের আশ্রয় মিলে, এখানে এতিম আল্লাহর কোরআন শিখে, এখানে ছয় বছরের বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর এরকম হাজারো জায়গায় আঠারো বছরের দামরা খাড়াইয়া মতে। হ্যাঁ, ওইখানে ওই অসভ্যকে বলার কেউ নাই যে ভদ্র বিবেকবান এত লম্বা মানুষ দাঁড়াইয়া মতে না। ওর এই কথাটাও শিখাবার কেউ নেই। ওর জীবনের বদনসিব, দুর্ভাগ্য, ওর কপালে এমন কোনো অভিভাবক জোটে নাই যে তাকে মনে করাই দিবে যে মুসলমানের বাচ্চা পেশাব করে ঢিলা নিতে হয়, টয়লেট পেপার ব্যবহার করতে হয়, পানি ব্যবহার করতে হয়।
ওর কপালে এটা জোটে নাই। আলহামদুলিল্লাহ আমাদের নুরানি মাদ্রাসার বাচ্চার কপালে এটা জুটছে যে তাকে হাজার বার ওস্তাদ মনে করায় দিছে যে টয়লেট পেপার ব্যবহার করতে হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য এটা দোস্ত বোঝা উচিত, এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ বলেন আমি এই সময় ইমানদারদের জন্য বদলাই। আমি যদি সন্ধ্যা না বানাই, আমি যদি রাত না বানাই, আমার বান্দা মাগরিবের নামাজ পড়বে কেমনে, এশার নামাজ না পড়বে কেমনে? আমি যদি রাত্রি গভীর না বানাই, তাহাজ্জুদ পড়বে কেমনে? আমি যদি ভোরের আলো না আনি, সুবহে সাদিক না করি, তো ফজরের ওয়াক্ত হবে কেমনে? আমি যদি ঠিক দুপুর না বানাই, জোহরের ওয়াক্ত হবে কেমনে? সূর্য যদি পশ্চিম দিকে আমি না হেলাই, আসরের ওয়াক্ত হবে কেমন? তাহলে আল্লাহ তাআলা বলেন আমার বান্দা একটার পর একটা সালাত আদায় করবে, ইবাদত করবে, এই জন্য তো আমি সময় বদলাচ্ছি, সময় বদলাচ্ছি। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ভীষণ গুরুত্ব দিয়েছেন, একটা একটা সময়ের আলাদা উল্লেখ করছেন, বহু আয়াত, বহু কসম করছেন আল্লাহ কোরআন। এই ছেলে, এই বাবা, মোবাইল এটা নামাও, এই বেয়াদব, মাথা নোয়াইলা কেন বেটা, বাইর হয়ে যাও, ওঠো এখান থেকে, ফালতু কোথাকার। সাবধান, একদম কোনো অনিয়ম করা যাবে না। আমি ব্যক্তিগতভাবে এটা সবাই জানে, আমি জনসমর্থন কখনোই প্রত্যাশা করি না। ব্যাপক সমর্থন দিয়ে আমি করুম কি? আমি কি ভোটে খারাইছি? তো তো আমি এত জনসমর্থন দিয়ে করুম কি? আমার তো কোনো মার্কা নাই, কোনো মার্কার পক্ষে আমি প্রচারণাও করি না, আমি বুঝিও নাই মার্কা মার্কা কিতা। সবাই সব বুঝতে হবে, এটা জরুরিও না। অতএব আমি এটা বিশ্বাস করি ইয়াকিন সাথে আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয়, হয় কি না? তো খালাস। অতএব এখানে বেশি কম নিয়ে এত কোনো পেরেশানি নেই, পেরেশানি নেই। আমি সেই আনিসুর রহমান, আমার পুরা মনে আছে যে আমি চারজনের সামনেও আড়াই ঘন্টা বয়ান করছি, দশ জন মানুষের সামনেও আড়াই ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা আমি টানা বয়ান করছি। থাইকা খাইয়া ওয়াজ করে গেছি চৌবেপুর গ্রামে, তো আর কি তা।
খাইয়া দাইয়া গেছি, থাইকা খাইয়া এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়া বাবা, আজকে তোমরা যারা অল্প বয়সী, তোমাদের যাদের বয়স বারো চোদ্দ বছর হইতে পারে, আমি তাদের আগে এখানে আসছি এই গ্রামে। ফরিদ বাড়িতে এখনো দেখলাম, মৌলানা ফরিদ ভাই, সাবির ভাই, মাস্টার সাহেব, এই মাদ্রাসা আমরা একবারে প্রাচীন থেকে আসি আলহামদুলিল্লাহ। এই জন্য দোস্ত আমি অনুরোধ করি, তুমি অল্প কথা মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ বরকত, হায়াতের কদর করো, এক এক মিনিট দামি। আমার জীবনে আমি প্রতিদিন অনেক সময় বলি, আফসুস করি, আমারে যদি এই ছেলেপেলেরা তাদের সময় থেকে মোবাইল টিফিন না ফুলাফাইন যদি আমারে তার থেকে কিছু সময় দিত, আমি আরো দুইটা মাহফিল দিলাম, আরো কিছু কাজ করতে পারতাম। কোনোভাবেই আমি তাই না দইরাও কুলাইতারি না, সময়ের সাথে কুলাইতে পারি না। আলহামদুলিল্লাহ। তো এই জন্য বাপ, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে ওয়াল ফজর, আমি আল্লাহ কসম করছি ফজরের ওয়াক্ত। আল্লাহ কসম করছেন ওয়াল আসর, আমি আল্লাহ কসম করছি আসরের সময়ের, আসরের ওয়াক্ত। আল্লাহ বলছেন ওয়াদ-দুহা, আমি আল্লাহ কসম করছি সকালের সূর্যটা যখন পুরোপুরি আলোকিত হয়, ওই আলোকিত সুন্দর প্রজ্জ্বল সকালের সূর্যের এই আটটা সাড়ে আটটার টাইম, ওই টাইমের এটারে বলে দোহা। এই জন্য এই টাইমে স্বাভাবিকভাবে কোরবানির পশু জবাই হয়। এই জন্য কোরবানির ঈদকে বলে ঈদুল আযহা, ওয়াক্তুদ দোহা, ঈদুল আযহা কয় না এইটা, এই সময়টা। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাইলি ইদা সাজা, রাত্রি যখন গভীর হয়, অন্ধকারে ঢেকে যায়, আমি সেই সময়ের কসম করছি। আল্লাহ বলছেন ওয়াল্লাইলি ইজা ইয়াগশা, রাত্রি যখন অন্ধকার পূর্ণ হয়, আমি আল্লাহ সেই রাতের কসম করছি। ওয়ান্নাহারি ইদা তাজাল্লা, দিন যখন আলোকিত হয়, আমি সেই আলোকিত দিনের কসম করছি, কসম করছি। এভাবে আল্লাহ তাআলা সময়কে কদর করতে গিয়ে আল্লাহ বলছেন আমি আল্লাহ ফজরের কসম করলাম, আসরের কসম করলাম, রাত গভীরের কসম করলাম, আমি আল্লাহ কসম। আল্লাহ নবীকে বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে আমার চাদর পরা কম্বল পরা বন্ধু, আপনি আমার কলিজার টুকরা হাবিব, আপনি আমার মাহবুব বন্ধু, সারাটা রাত ঘুমে কাটাইয়েন না, রাত্রিবেলা আপনি দাঁড়ান নামাজে, সেজদা দেন, রুকু দেন, জিকির করেন, তিলাওয়াত করেন, তাহাজ্জুদ পড়েন, চোখের পানি ফেলেন, জিকির করেন, আমার জন্য কাঁদেন, আমি আপনারে দেখি ভালোবাসতে থাকি।
ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আল্লাহ বলে, বান্দা যদি গভীর রাতে জাগো, রাত গভীরে জেগে উঠলে তোমার মনের হারাম চাহিদা আমি আল্লাহ দমন করে দেব, আমি আল্লাহর সাথে একান্তে কথা বলতে পারবো। সময় আল্লাহ কদর করতে বলছে, রাত কদর করতে বলছে, দিন কদর করতে বলছে, কদর করতে বলছে। আজকে নওজোয়ান তোমাদের সক্ষমতার সময়, সুস্থ সবল সময়, আহ হাজার হাজার ঘন্টা অনাদরে অবহেলায় নষ্ট করে দিল। একটা চব্বিশ ঘন্টা বলতে পারতা না যে কি করছো, একটা সপ্তাহ হিসাব দিলে পারতা না কি করেছো। আহা।